স্বাদের দিক থেকে আসলে কোনটা স্বাদ, লবণ দেওয়া নাকি লবণ ছাড়াটা?
লবণ ছাড়া স্বাদ বেশি।
লবণ ছাড়াটা স্বাদ বেশি।
লবণ ছাড়া স্বাদ।
না না না, লেটটা হলে সাত কেজি লাগবে,
ও আচ্ছা আচ্ছা।
সাত কেজিতে এক কেজি হবে।
এক কেজি হবে। আমাদের এখানে শুটকির মধ্যে ফুফা, ছুরি, লেটিয়া, ফাইসা, চিংড়ি এবং এই লাক্কা এবং বড় ফুহা সবগুলা।
আচ্ছা।
আমরা বেলা থাকবার জন্য যেগুলা মানে আবহাওয়া যদি দূষিত হয়ে থাকে আমরা এগুলো আবার বরফ দিই। বরফ দেওয়ার পরে যখন রীত আবার সুস্থ হয় আমরা ওগুলো আবার ওই টিউবওয়েলের পানি দিয়ে আবার ওগুলা পরিশ্রম করে আবার।
হুম। কিছু মাছ দেখলাম লবণ দিয়ে, আবার কিছু মাছ লবণ ছাড়া, এই বিষয়ে একটু বলেন তো, লবণ ছাড়া করা হয় কেন?
হ্যাঁ বাবা, লবণ ছাড়া করা হয় যে লবণ ছাড়া যদি আবহাওয়া দূষিত না থাকে লবণ ছাড়া সুবিধা বেশি।
ও
আচ্ছা,
আর যদি আবহাওয়া দূষিত থাকে লবণের প্রয়োজন, লবণ দিলে মাছগুলো আর নষ্ট হবে না,
আচ্ছা
এই জন্যই।
এই জন্যে।
আচ্ছা আঙ্কেল, এখান থেকে মাছ কোথায় কোথায় যাচ্ছে?
মাছ এখন তো বাবা আমরা তো চট্টগ্রাম আড়তে চালান দিই।
আচ্ছা, আড়তে, আড়ত থেকে সারা বাংলা, সারা পৃথিবীতে চলে যাচ্ছে, তাই না?
জি হ্যাঁ, এই চলে যায়। জি,
এখান থেকে। এমনি বড় মাছের মধ্যে কি কি আছে এখানে?
বড় মাছের মধ্যে আমাদের এই আমাদের আমাদেরগুলা বলছে যে খোঁড়া জাল। খোঁড়া জাল বলতে যেগুলা মানে সাগরে মানে খুঁটা দিয়া যে যে জালগুলি বসায় এগুলা শুকাই আমরা। এগুলো এখানে বেশি অতিরিক্ত বড় মাছ থাকবে না।
আচ্ছা আঙ্কেল, এই যে এই মাছের যে শুটকিগুলো, এগুলো কত করে কেজি পাইকারি বিক্রি হয় সাধারণত?
এগুলা এগুলা চোদ্দশো বারোশো।
চোদ্দশো বারো। এই কি যদি দশ কেজি মাছ শুকাই কয় কেজি মাছ শুটকি পাওয়া যাবে?
এই যে
ছুরি মাছ
এখানে এই এই মাছগুলি তিন কেজি এক কেজি
দশ কেজিতে, তিন
না, তিন কেজিতে এক
এক
কেজিতে এক কেজি।
কেজি,
কেজি।
স্যার আচ্ছা, এরকম কি সব মাছের ক্ষেত্রে এমনটা নাকি?
জি না না না, লেটটা হলে সাত কেজি লাগবে,
ও আচ্ছা আচ্ছা।
সাত কেজিতে এক কেজি হবে।
এক কেজি হবে।
ফাইসা, তারপরে
ফাইসা
হ্যাঁ, ফাইসা যদি আপনার ফাইসা আমরা তো বেশিরভাগ লবণ ব্যবহার করি।
টোনা।
ফাইসা যদি লবণ দেয় এগুলা আলু থাপ যদি বাড়িয়ে যায় নষ্ট হবে না লবণ দিলে, হ্যাঁ বুঝলেন?
আচ্ছা,
আর ওজন বাড়ে।
জি জি, ওজন বাড়ে, লবণ দিলে ওজন বাড়ে,
হ্যাঁ ওজন বাড়ে, কিন্তু ও বাজার দিকে একটু যদি দাম কম দেয় কিন্তু ওজনের দিকে পোষায় যায়।
পোষায় যায়। আচ্ছা আচ্ছা, এই জন্যই মূলত।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
কিন্তু স্বাদের দিক থেকে আসলে কোনটা স্বাদ, লবণ দেওয়া নাকি লবণ ছাড়াটা?
লবণ ছাড়া স্বাদ বেশি।
লবণ ছাড়াটা স্বাদ বেশি।
লবণ ছাড়া স্বাদ বেশি লাগে।
আচ্ছা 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 আঙ্কেল, আপনার হাতে দেখতেছি এই যে বাটুল, এইটা আসলে কি করেন?
বাটুল
এই তো ওই তো খাওয়া রাখছে যে
আচ্ছা আচ্ছা, এই
মানে মারেন তো, মারেন তো, মারেন তো।
এগুলা দেখলে এগুলা চলে যায়। হ্যাঁ, এগুলা দেখলে ওই দেখছেন,
গুলি কই? গুলি।
ও দৌড় মারছে,
ও দেখলেই ভয় পায় না।
হ্যাঁ দেখলে ভয় পায়, চলে যায়।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
মানে একটা অভিনব পদ্ধতি আসলে স্থানীয় ভাবে আঙ্কেলরা এইভাবে যে তাদের মাছের এগুলাকে কি বলে,
এই যে যে এগুলারে দাজ্জাই বলে, বাড়াইও বলে।
তার যায় বাড়াইতে যে পরিমাণ মাছ দেওয়া হয়, অনেক সময় দেখা যায় পাখপাখালি, কাক, কাউয়া বিভিন্ন সময় নষ্ট করে। এই কারণে আঙ্কেল হাতে এই বাটল রাখে এবং এটা দ্বারা থ্রো করলেই এগুলো চলে যায়, দূরে চলে যায়।
এই যে এই যে চলে যায়, চলে যায়, বয়ে চলে যায়।
এটা অভিনব পদ্ধতি, <laughs> আসলে অভিনব পদ্ধতি, অনেক ভালো লেগেছে।
জি জি।